শান্ত, ছাব্বিশ তারিখ চলে গেল, হ্যামস্টার কোম্পানি বলে টাকা দিবে, ও দিল না তো,
গেল টাকা দেওয়ার তো ডেট ছিল, কিন্তু ওরা তো দিল না।
দিল না।
না,
কিছু কিছু বকুল ভাই আছে না, বকুল ভাই বললো কি আর ওয়ান ফাইভ কিনবো, কেটিএম কিনবো, জমি কিনবো, পিরামিড কার কিনবো, ইতালি যাবো। কো আর তাহলে ওর আশা পূরণ হল না।
হ্যাঁ, ও তো ঝাড়ি মেলাই দিল,
ও ও আমাদের আমরা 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 এটা খেলিনি বলে আমাদের মেলা অপমানি করেছে বকুল ভাই, করিনি অপমানি?
কই দিয়েছে।
হ্যাঁ করিনি। এরকম যদি গুতু গুতু করে টাকা পাওয়া যেত তাহলে লোকে এই দশ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি ঢুকতুক না, ঢুকতুক? এরকম গুতু গুতু করে টাকাটা পাইতো। কথা ঠিক না?
আমার বাড়ি যাই আমাকে বলছে,
অত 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 টাকা ইনকাম করা সহজ না। ও গুতু গুতু করা বাদ দিয়ে বাপের সাথে যাই মাঠে চাষ করো, বুঝেছো?
ওইটাই তো আমার বাড়ি যা বলছে, বলছে শান্ত তোর বাপের কয় কয় বিঘি জমি, দাঁড়া দাঁড়া আমার কথাটা শোন,
আর আসুক, আজ আসুক। তোমার বাড়ি, তোমার বাড়িতে কি বলেছে? আমারও বাপের কাজ বলিছে, আমারও বাপের কাজ বলিছে, বুঝেছো?
তুই আমার কথাটা শুনবি তো?
তুমি কি বলো বলো।
ও যাই বলছে শান্ত তোর বাপের কয় বিঘি জমি, সব জমি আমি কিনবো, বুঝলি? ওরা সব ঝাড়ি কোন কালে সব ঝাড়ি ছেলে পিলি দেখলি তো আমার শরীরটা জ্বলিয়ে যায়।
আমার বাপের আবার এমন করে পটাচ্ছে, আমার বাপ পনেরো হাজার টাকা আমার হাতে দিয়েছে, বলে মোবাইল কেন গা, মোবাইল কিনে এরকম করে গা, ধরো টাকা পাবি, বুঝেছিস তো?
এটা তো সবার বাপই দেখছে।
হ্যাঁ সবার বাপই দেখছে না, ওই আসুক ওই শালা, আর আসুক আজ এমন মারা মারবো, বলবো কি কই তোমার গাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ
ঝাড়ি তো ভালোই দিল, আমার তেল মাখাইলো, বললে এটা কর তোর লাভ হবে, এটা কর তোর লাভ হবে, কিন্তু কো টাকা এতদিন ট্যাপ ট্যাপ করে কয় টাকা দিল?
হুম, আমাকে বললো কি, আমাকে বললো কি তুই আইফোন থার্টি ম্যাক্স প্রো কিনতে পারবি নি, বললি নি?
ও তো আমাকেও বলিয়েছে বিএমডাব্লিউ আর ওয়ান ফাইভ, এটা সব বলছিল, আইফোন সিক্সটি সিক্সটি ফোর max এটা বললো।
আর তো কি বললো? হম বললি তাই তোর হবি, দাদা দাদা আচ্ছা শালা বলবো, শালা গার্মেন্টসে চাকরি করে করে আইছি, বড় বড় মানে জমিদারের ফুটানি দেখায়, সে সিরা খেতায় শুই লাখ টাকা স্বপ্ন দেখতে চাই শালা আমার।
কিন্তু
আই তোর হবি, দাদা ভাই আসুক, আজ আসুক, পিরামিড কার কোন জায়গায় না আসুক, না আসুক দাদা, বললো আসুক ভাই, আসুক ভাই হবে।
ও আসুক, ওকে দেখছে, জামা মামা সব খুলে ফেলবো, ও আসুক আজকে। শরীরটা আমাকে জ্বলা দিয়েছে, ঝাড়ি শুধু আমার সামনে ঝাড়ি ওর বাইর করে দেবো।
শালার হ্যামস্টার এমন কাজ করবি আমি তো জানতো নি। খাওয়া নাই, দাওয়া নাই, রাত নাই, দিন নাই, যখন মন চায় তখন খালি আরাম টিপিয়ে গেছে। ছাব্বিশ তারিখে কত আশা, শান্তর বাপের জমি কিনবো, লিমনের বাপের জমি কিনবো, কেটিএম কিনবো, কত ঝাড়ি দিন। এখন এই ঝাড়ি আমার তো পিছনে চলে গিয়েছে। কি মুখ নিয়ে ওর সামনে যায়, ছেলেপিলি যদি আমাকে পায়, আমার জামাই খুলি রাখবেন না প্যানি খুলি রাখবেন, আমি কিছু বুঝতে পারতেছি না। কি দোষ করছিলাম হ্যামস্টার তোমার কাছে? কি পাপের ফল তোমরা আমাকে দিলা? দিলা না তা না, দিছো, যেটা দিছো এটা দিয়ে একটা ছেলের বিড়ি খাওয়ার টাকা হচ্ছে না। যে পরিমাণে টাকা তোমরা দিছো, বিড়ি খাওয়ার টাকা আমাদের হচ্ছে না। একটা আজিজ বিড়ি কিনে খাবো এরকম টাকা আমাদের হচ্ছে না। কি দোষ করছিলাম আমরা? যাই হোক, দুঃখে বুকটা ফাইটে যাচ্ছে। ছেলেপিলি কত লিঙ্ক শেয়ার করে দিন, যেটা খেল হ্যামস্টারে খেল টাকা দিবি, কত ছেলেপিলে আমাকে না করলো যে ই করো না বন্ধু, এটা খেলো না, এসব জিনিস ভালো না কো, টাকা টুকি পালি দিবি, না পালি নাই। তো এখন কাহিনী হচ্ছে যা ঘটার ঘটি গিয়েছে, বন্ধু বান্ধবের সামনে তো এখন জাতি হবি, ওগর দরকার হয় পাটা ধরে মাপ টাপ চাই কি, কিচ্ছু করার নাই। এখন বুঝতে পারিছি এরা জীবনে আমার টাকা দিবিনি, দিব না, এই পাপের ফল আমি পেয়ে গেছি। এরকম কাজ আর আমি জীবনে করব না, এরকম কাজ আমি জীবনে করতেছি নি, এরকম কাজ আমি আর করবো না। এই হ্যামস্টারের মতো যত কোম্পানি আছে এসব কোম্পানি থেকে আমি বিরত থাকবো। আর আমার বন্ধু বান্ধবের কাছ থেকে আমি একটু হলেও ই করবো, মাপ চাবো আজকে, যাই ওদের কাছে যাই, একটু মাপ চেয়ে আসি।
এই সব বকুলের কাছে
চ দেখে আসি। ও বন্ধু তোমার কি অবস্থা?
বন্ধু কি অবস্থা? তুমি তো অনেক বড় লোক, সালাম দেওয়ার দরকার।
কিসের জন্যে?
কিসের জন্য তুমি হ্যামস্টার গুতাগুতি করে টাকা পাইছো?
হুম টাকা ভাই, কি অবস্থা টাকা ভাই?
আর ওয়ান ফাইভ কিনেছো? যাই হোক, ব্ল্যাক ব্ল্যাক কালার কিনেছো?
না কিনতে পারিনি,
কি জন্য কিনতে পারিস নি?
বিএমডাব্লিউ কিনেছো?
না না হুম কিনতে পারিনি গো,
আবার মিথ্যা কথা বলে রে।
কিনতে পারোনি কেন? কি জন্য কিনতে পারোনি?
টাকা পেস নাকি?
জমি কয় বিঘে কিনেছো?
জমি জমি কয় বিঘি কিনেছো?
কিনে নি কিনে নি।
আবার মিথ্যা কথা বলে রে।
কিনতে পারোনি কেন?
ও মা গো,
ইতালি যাবা বললি, ইতালি ইতালি যাবা বললি,
ও মা গো, মা গো, বলিস কি বলিস আমি?
কি বললি কি বললি তো?
হুম কিনতে পারি, কিচ্ছু কিনতে পারিনি গো। টাকা দিস নাকি? এই আমনে খেলেছি, খেলি বললো অনেক টাকা দেওয়ার কথা, এখন দিনি গো। যে টাকা
তোমার তো তুমি তো অনেক কথা বললা, বললা এটা কিনবো এটা কিনবো, ওইটা ঝাড়ি কোন গেল তোমার?
এখন এই এখন কি করবো? এখন তোমার কি করবো বলো, কি করবো?
কি কি করবা কি করবা তুমি বলো?
এখান থেকে পাঞ্জাবি খোল, খোল পাঞ্জাবি খোল, খোল পাঞ্জাবি খোল, খোল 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 পাঞ্জাবি খোল, খোল তাড়াতাড়ি খোল,
হুম খুলছি খুলছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি খুলছি আমি খুলছি আমি খুলছি আমি খুলছি, হুম খুলছি। তুই আমার বন্ধু হোস নে?
খোল খুলে এখানে ন্যাংটা বাড়ি যাবো।
কিসের বন্ধু?
কিসের বন্ধু?
তোর ঝাড়ি দিলি তুই, তোরা জানি আমার বাদ দিয়েছে জানিস তুই।
সই দি, তুই সই দি মোবাইল কিনে খোল খোল খোল
দাঁড়া দাঁড়া, সাইড সাইড, আমি খুলছি আমি খুলছি, হুম আমি খুলছি আমি খুলছি খুলছি আমি খুলছি, দাঁড়া খুলছি। হুম পুরো বন্ধু হইস না আমার?
দে দে
কিসের বন্ধু তোর?
হুম
পাঞ্জাবিটা দিয়ে একটা নাগিন ন্যান দিতে দে, বাড়ি চলে যা, যা
চলি যা,
হুম দাঁড়া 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 দাঁড়া, হুম
যা ভালো বাচ্চার মতো মার মার দুধের ছেলে মার কোলে ফিরে যা, যা
কি করবো?
নাগিন ড্যান্স দিবি দা।
মার কোলে ছেলে মার কোলে ছেলে নাগিন ড্যান্স দিবে, নাগিন ড্যান্স যা।
হুম নাগিন নাগিন নাগিন।
ভালো করে দেখ, ভালো করে দেখ, ভালো করে দেখ।